অনেক দূর হেঁটে বেড়াচ্ছি, আর আমার হ্যাবলা ক্যাবলারা পিছনে আছে।
দেখো আমরা যাব ঘুরতে, তার জন্য পকোড়ি রেডি করে রেখে রেখে দিলাম খাবার বানিয়ে। এখানে পকোড়ি বানালাম, তারপরে হলো এখানে আছে সবজি, এই যে এগুলো সবজি নিয়ে নিয়েছি, আর রুটি করে রেখে দিলাম। এখন আমরা রেডি হবো ঝটপট করে। তো চলো, এই যে রুটি করে রেখে দিয়েছি, এগুলো ওখানে খাবো। ভাত আছে, ভাতও করলাম। এখন আমি স্নান করবো ঝটপট করে। চলো এখন স্নান ফ্নান করে রেডি হয়ে নিলাম। তো এখন রেডি হয়ে দেখো এখন খোঁজাখুঁজি চলছে ওর বেল্ট, ওর বেল্ট হারিয়ে গেছে। তো ও জিন্স প্যান্ট পরবে, তো জিন্স প্যান্টের সঙ্গে বেল্ট না পরলে হবে না, তো তার জন্য এখন জিন্স প্যান্ট আমি খুঁজে দিব আর বেল্টটাও দিব। তো লাস্টে আর বেল্টটা খুঁজে পেলাম না, লাস্টে ও মানে জিন্স প্যান্ট আর পরে গেল না, এরকমই যেতে হলো। তো আমরা বেরোতে চাইছিলাম খুব সকালে, আমি সেই সাতটার সময় উঠে পুরো টিফিন টিফিন বানিয়ে পুরো রেডি করে রেখেছি, কিন্তু ওই বের হতে ফেরত বেরোতে একদম ওই সকাল সাড়ে নটা দশটার মতন বেজে গেল। ফাইনালি বেরিয়ে গেলাম। তো চলো পুরো ভিডিওটা দেখো তোমরা, I hope তোমাদের ভালো লাগবে। প্রথমে কোথায় যাচ্ছি, মানে আমার সেই ছোটোবেলার থেকে যেটা স্বপ্ন বইয়ে পড়ে এসেছি আর দেখে এসেছি, সেটাই আজকে আমার স্বপ্ন পূরণ হলো। তো চলো আমরা এখন বেরিয়ে গেলাম। দু দুবার আমরা গেছিলাম, কিন্তু এই জায়গাটাতে যেতে পারিনি। ফাইনালি আজকে আমরা ওই জায়গাটাতে যাব, তার জন্য বেরিয়ে গেলাম। চলো তোমরা পুরো ভিডিওটা দেখো, I hope তোমাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
চলো আমরা এখন বেরোলাম, দশটা সাড়ে নয়টা বাজে।
তো আমরা যেখান থেকে বেরোলাম সেখান থেকে অটো ধরে এখন অটো করে যাচ্ছি, আর বাসে করে চলে আসলাম। কি বলো তো, এখানে বাসে করে না গেলে হবে না আর কি। তো তোমরাও হয়তো মানে অনেকেই আশা করো যে এই জায়গাগুলো দেখতে যাই, এই, এই জায়গাগুলো মানে দেখার খুব ইচ্ছে থাকে সবারই, তাই না? তো চলো ফাইনালি আমরা পৌঁছে গেলাম।
কত দিয়ে হবে হুম, দিল্লি বাস স্ট্যান্ড।
সে দিয়ে ওটা খায়।
হুম, মুই আসিও নাই কোনোদিন এখানে, এবারে ফার্স্ট টাইম আসছি।
ঘরে যাওয়া বলতে বাস স্ট্যান্ডে এত বড়, তাহলে ভাব, তাহলে ওগুলো টাকা নেই কে তাও তো করে ইয়ে সরকারি তখন।
হুম, কি
বাস স্ট্যান্ডে ঢুকে গেলাম ইনকারি ওটা ঢুকে ঢোকার রাস্তা।
বাস,
আমাদের ইন্ডিয়ার এটা হেড মাথা,
যেটা হলো বাস স্ট্যান্ড। দেখো একটা ফটো করে নেই, ভিডিও করে নেই,
কত সার্চ করে ইনকোয়ারি করে ঢুকতে বাস স্ট্যান্ডে।
ট্রেনের মতনে।
আমরা যে জায়গায় থাকি সেখান থেকে আমাদের, আমরা যেখানে গেছিলাম ও বাস স্ট্যান্ডটা মানে দিল্লি, তো ওখানে টাইম লেগেছে দেড় ঘন্টার মতন। তো ফাইনালি দেখো বাস স্ট্যান্ডে এসে গেলাম। এত বড় বাস স্ট্যান্ড কি বলবো, মানে আমি ফার্স্ট টাইম দেখলাম জীবনের এত বড় বাস স্ট্যান্ড, আর ইন্ডিয়ার ক্যাপিটাল, তাই না? তো চলো, এত বড় বাস স্ট্যান্ডটা সবাই দেখে অবাক, মানে জীবনের প্রথম দেখলাম। তো তাই আমার বর বলছে এগুলোতে অনেক রুলস আছে। তো বাস স্ট্যান্ডটা থেকে আমরা সিধা উপরে চলে যাব এখন, উপরে উপর দিক দিয়ে তারপর বেরিয়ে যেতে হবে। ছোটবেলার থেকে অনেক বই পড়েছি, ইতিহাসের ইতিহাসের মানে ইতিহাসের বই পড়েছি। তো ইতিহাসের বইয়ে যেগুলো আমরা দেখেছি সেগুলোই আর কি মনের আশাটা আজকে আমার পূরণ হতে চলছে। অনেক পড়েছি, lalcalla, ইন্ডিয়া গেট, এগুলো অনেক পড়েছি। তো সেই স্বপ্নটা আজকে দেখো আমার পূরণ হলো আর কি ফাইনালি। তো লালকেল্লায় চলে আসলাম। তো চলো আমার ভিডিওর মাধ্যমে তোমরাও দেখে নাও। আর আমার ভিডিওটা একটুখানি প্লিজ একটুখানি লাইক করে দিয়ে, শেয়ার করে দিয়ে, একটুখানি সাপোর্ট করে দিও বন্ধুরা, এটাই আমার একটা রিকোয়েস্ট। ফাইনালি পৌঁছে গেলাম আমরা লালকেল্লাতে। দেখে নাও lalcalla পুরো চারদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো তোমাদেরকে।
হুম, তুমিও করো আমরাও করি।
চলো তোমরাও দেখে নাও, আমরাও দেখে নিই।
দেখো এটা হলো lalcalla, চলে আসলাম।
আমিও জীবনের ফার্স্ট টাইম দেখলাম, অনেকবার গেছিলাম দু তিনবার, কিন্তু এখানে আর যেতে পারিনি।
চলো দেখাও না, চল সামনে।
এইটাকে ওভারটেক করে গেছিলাম, কিন্তু এখানে আর পৌঁছাতে পারিনি। ফাইনালি আজকে পৌঁছে গেলাম। রাত্রে যদি দেখো, রাত্রে আরও আলাদা মতনই দেখা যায়, কিন্তু আমাদের কি বলতো, আমরা যেখান থেকে গেছি সেখান থেকে দেড় ঘন্টার মতন টাইম লাগবে লাগে আমাদের, এখান থেকে বিয়াল্লিশ কিলোমিটারের মতন আর কি, এত দূরে। তো চলো তোমরাও দেখে নাও চারপাশটা।
রেড ফ্রন্ট, চলো তোমাদেরকে পুরো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো।
नीलाक्षी जल्दी हटो, देखो छोड़ के जा रही है आपको।
আছি রেড ফ্রন্ট, রেড ফ্রন্টের চারপাশটা এখন ঘুরে ঘুরে দেখছি। অনেক দূর হাঁটতে হয়, অনেক দূর হেঁটে বেড়াচ্ছি। আর আমার হ্যাবলা ক্যাবলারা পিছনে আছে, জানি না কত দূরে আছে। রিমির হাত ধর। তো চলো তোমরাও দেখতে থাকো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার। আরও অন্য অন্য জায়গায় যাওয়ার আছে, সেখানেও যাব। দেখো
অতি जाता এখানে এত্তি এসে।
তো দেখো আমাদের lalcalla দেখা হয়ে গেল, এখন আমরা চলে আসলাম chadinichock মার্কেটে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ঘড়িগুলো, সেই ঘড়ি নিব একটা। অনেক দিন থেকে আমার মেয়ের স্বপ্ন যে একটা ঘড়ি, ওয়াল ঘড়ি নিব আমাদের কোয়ার্টারে লাগানোর জন্য। তো এখানে chadinichock মার্কেট প্রায় দেড় ঘন্টার মতন ঘুরলাম, ঘুরে তারপরে যাব আমরা ইন্ডিয়া গেট দেখতে। তো চলো তো আমাদের সঙ্গে তোমরাও chadinichock মার্কেটটা একটু দেখে নাও।
इसके बाद हम लोग आएंगे, आप लोग को नहीं लेके आना है।
मुझे भी नहीं। हम लोग हम लोग नहीं। बार बार क्यों खोल रहे हो? क्या क्या समझती है मुझे? मैं क्या क्या दूसरी आदमी हूँ क्या?
আজকে দেখিস সাবধানে নিয়ে যাস, অন্য পাকে মন দেয় আর হাতে করছে।
ওখানে ঘড়ি ঠড়ি নিয়ে নিলাম, আর কিছু নেওয়ার ছিল আজকে না খুঁজে পাচ্ছিলাম না। আর ওখানে একটা পাশে মন্দির ছিল, সেই মন্দিরে আমার বর যেতে চাইছিল, কিন্তু ভাগ্যিস মন্দিরটা দুটার সময় বন্ধ করে দিল। তো দেখো আমরা এখন চলে আসলাম metro স্টেশনে, metro ধরে এখন যাব আমরা ইন্ডিয়া গেটের ওখানে। তো ইন্ডিয়া গেটের ওখানেই যাব।
खिलाऊंगी बिस्किट खिलाऊंगी।
তো
बनाना लेके आया?
नहीं नहीं तो मैं गिर जाऊंगी।
হুম না
हाँ
লিপস্টিক নাই এখন होगा।
আমরা lalcalla দেখে আসলাম, এখন ইন্ডিয়া গেট যাব।
मम्मी इनको ज्यादा लिपस्टिक लगाने की शौक है।
তো দেখো আমরা এখন স্টেশনে দাঁড়িয়ে আছি, এখনই আসবে।
इनको।
কি অন্ধকার ওইদিকে দেখো।
সেন্ট্রাল সিগারেট থেকে নাম কোনটা? chadinichock.
তো ফাইনালি দেখো metro করে চলে আসলাম সেন্ট্রাল সেক্রেটারিয়েট। তো আমি ভালো করে বলতে পারছি কি না জানি না, কিন্তু পরের এটা ভিডিও এখানে শেষ করে দিচ্ছি, পরে আসছে ইন্ডিয়া গেট ভিডিও। তো তোমরা কন্টিনিউ আমার ভিডিওগুলো দেখো। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না, প্লিজ কমেন্ট করে জানিয়ে দিবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরের ভিডিও আসছে ইন্ডিয়া গেটের, তো প্লিজ তোমরা দেখো। ইন্ডিয়া গেট দেখছি আর তোমার হলো রাষ্ট্রপতি ভবন দেখেছি, তো সেগুলো দেখার জন্য তোমরা রেডি তো? তো নেক্সট ভিডিও আসছে, টাটা বাই বাই। আজকের ভিডিওটা এই পর্যন্ত।